আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা ভালোই আছো। আল্লাহর দরবারে শুকরিয়া, কেননা 19-এর কারণে আমরা অনেক দিন পর্যন্ত ক্লাস থেকে মাননীয় সরকারের উদ্যোগে এবং আমরা এখন তোমাদেরকে অনলাইনে ক্লাস করার জন্য একত্রিত করেছি। সুতরাং তোমরা আশা করি সবাই ভালো আছো, কেমন? আলহামদুলিল্লাহ। তোমরা এখন আমি তোমাদের সামনে আমাদের দেখতে দেখা সপ্তম শ্রেণী বিষয় আরবি একমাত্র অর্থাৎ আল্লাকাতুল আরবিয়াতুল এত্তাসালিয়া, তার থেকে আজকে আমি তোমাদের সম্মুখে আলোচনা করব, তোমাদের সঙ্গে উপস্থাপন করব, তোমাদেরকে এখন এই পাঠ থেকে শিক্ষা দিব, যেটা এটা হয়েছে আদার্সসানি আশারা, দ্বাদশ পাঠ, দ্বাদশ পাঠ, যেটাকে বলা হয় দ্বাদশ পাঠ। আমি তোমাদেরকে এখন এই পাঠ থেকে শিক্ষা দেব। আদার্স সানি আশারা, দ্বাদশ পাঠ। আজকের গল্পের নাম হয়েছে, যেটা আলোচনা করব, যেটা তোমাদের সামনে উপস্থাপনা করব, সেই গল্পটার নাম হচ্ছে আওনুল আমা, একজন অন্ধকে সাহায্য করা, অন্ধকে সাহায্য করা, অন্ধকে সাহায্য করা, তার অর্থ। তোমরা দেখতেছ চাঁচুয়া হাজী আলি আকবর আলিম মাদ্রাসা, মানিকপুর, সেনবাগ, নোয়াখালী। মোহাম্মদ মুবারকুল্লাহ সহকারী মৌলভী। আসো আমরা এখন মূল আলোচনা যাচ্ছি। এখানে লেখা হয়েছে, তোমরা বোর্ডের দিকে তাকাও। আগে যে কোনো গল্প শিখতে হইলে তার সর্বপ্রথম ইম্পর্টেন্ট শব্দ অর্থগুলো জানলে তোমরা যখন রিডিং পড়বা তখন তোমরা এটা ওই শব্দ অর্থগুলো জানতে সহজে জানতে পারবা এবং এটা বাংলা অনুবাদ করতে পারবা। তার জন্য তোমাদের শিক্ষার সুবিধার্থে আমি তোমাদেরকে সর্বপ্রথম আজকে এই গল্পের আনুল আমা, এই গল্পের থেকে তোমাদেরকে শব্দ অর্থগুলা পড়া দিচ্ছি। আশা করি তোমরা যে যেখানে থাকো দূরের কাছে সবাই মনোযোগ সহকারে আমরা ক্লাসটা অনুভব এবং মনোনিবেশ করবা। এখন তোমাদেরকে দেখাচ্ছি শব্দ অর্থগুলা। মাসাইদু, শব্দের অর্থ হয়েছে সাহায্য করা কারী। মাসায়েদুন শব্দের অর্থ সাহায্যকারী। উবুর মাসাতিন, উবুর মুসাতিন জেব্রা ক্রসিং, উবুর মুসাতিন জেব্রা ক্রসিং। আল আমা শব্দের অর্থ হয়েছে অন্ধ। আল আমা শব্দের অর্থ হয়েছে অন্ধ। আনা আমা, আমি একজন অন্ধ। শব্দের অর্থ আনা আমা, আমি একজন অন্ধ। আসা ইদুগা, আপনাকে সাহায্য করব। আসা ইদুকা শব্দের অর্থ হয়েছে আপনাকে সাহায্য করব। দ্বিতীয় পাশে দেখো, এখানে লিখেছি উবুর তরিকে, উবুর তরিকে রাস্তা ক্রস করা, রাস্তা পার হওয়া, রাস্তার এই দিক থেকে ওই পাশে যাওয়া। সারেয়ন শব্দের অর্থ হচ্ছে রাস্তা। আবার এখানে তরিক শব্দের অর্থ রাস্তা, আর সার শব্দের অর্থ রাস্তা। আম্মি, যেটা আমরা সাধারণত আমাদের দেশীয় ভাষা বলে থাকি বাপের ছোটো ভাইকে চাচা, মামা, খালু, এখানে এই শব্দের অর্থটা আনা হয়েছে চাচা। আশা করি তোমরা যে যেখানে আসো সুন্দরভাবে এই শব্দের অর্থগুলো শিখবা এবং বাড়িতে মুখস্থ করে লিখবা, তোমাদের খাতাতে লিখে সুন্দরভাবে কণ্ঠস্থ করবা, মুখস্থ করবা। আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করুক এবং আল্লাহ তোমাদেরকে মুখস্থ করার মতন তৌফিক দান করুক। আল্লাহ তোমাদের মদত। আলহামদুলিল্লাহ।